তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
আপনি একটা সামান্য মডেল, আপনার খেলার জায়গাটা না এইটুকু, আর আমি একটা কোম্পানির ডিরেক্টর, তিলে খাজা অয়েল মিল কোম্পানির ডিরেক্টর। সো আমার ব্যবসায়িক পরিসর অনেক বড়। আপনার মতো মডেল আমাকে বলছে আমার ভুল হচ্ছে, ভুলটা আপনার হচ্ছে। আর আপনি কি ভাবছেন আমার চাচু ব্ল্যাক ডায়মন্ড চাচু তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের একজন ডিরেক্টর, সে এসে আপনার মতো একটা সামান্য মডেলের সামনে ক্ষমা চাইবে জনসমক্ষে, মানে এটা আপনি ভাবেন কি করে? ও মাই গড, আমি না জাস্ট আপনাকে আমার চোখের সামনে নিতে পারছি না। আপনি যেতে পারেন, যান যান।
আপনি আমাকে নিতে পারছেন না, আমাকে আপনার নিতে হবেই। শুধু তাই না, আপনার চাচ্চু ব্ল্যাক ডায়মন্ড চাচ্চু হাজার হাজার জনতার সামনে স্টেজে দাঁড়িয়ে আমার কাছে ক্ষমা চাইবে, সেটা আমি বলে দিচ্ছি। এই ফয়সাল মডেল আপনাকে আজকে বলে যাচ্ছে, আপনার চাচুকে আমার কাছে ক্ষমা চাইতে হবে, হবে, হবেই।
স্বপ্ন জেগে থেকে স্বপ্ন অনেকেই দেখে, যেটা কখনো বাস্তবায়ন হয় না, এটাও কখনো হবে না। আপনি যান।
আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি।
আমিও আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, আপনি যেতে পারেন।
Thank you.
Belal তো তোর দাবরানি খেয়ে বাড়ি থেকে পালালো, দুই তিন দিন এদিক সেদিক ঘোরাঘুরি করেছে, তারপর জানি কোন সাহসে মানে এ বাড়িতে আবার ঢুকে গেছে। তবে এই কয়দিন যে বাইরে ছিল কিন্তু অনেকগুলি ঘটনা ঘটিয়েছে। মানে তোর ওর কথাগুলো শুনলে না অবাক হয়ে যাবে যে বেলাল কি করে করলো এই কাজ। কি হলো, চুপ করে আছিস কেন? বল
জি খালুজান।
বল।
ভাইজান হয়েছে কি, আপনার দাবরানি খাওয়ার পরে বাড়িতে ভাড়া চলে গেছি। বাড়িতে ভাড়ায় কোনে যাব, রাস্তাঘাটে ঘুরেছি, জানের মধ্যে অশান্তি। আমি কিছুতেই কিছু বুঝে উঠতে পারতেছিলাম না, কি করবো, কোনে যাব, এনে যাই শান্তি নাই, ওনে যাই শান্তি নাই। এরকম করতে করতে হঠাৎ করে চার দোকানের মধ্যে বসে পড়লাম। ওনেই দুই রাত পার করেছি। তিন দিনের দিন চা লাগ করলাম, যেটা চা দেয়, চা খাচ্ছিলাম, হঠাৎ করে এর মধ্যে দুই তিনজন লোক আসলো। আসার পরে তারা আমার দেখি একভাবে তাকা রয়েছে। আমি কে রে, ওরকম তাকা রয়েছে কে? আমি কি হয়েছে ভাই? কথা আপনি দিয়ে হবে। আমি আমাকে দিয়ে হবে মানে কি হবে আমাকে দিয়ে? চলেন আমার সাথে। তা আমি না ভাই ওর সাথে গেলাম। যাওয়ার পর দেখলাম যে ওরা একটা কোম্পানি, মানে কোম্পানিতে চাকরি করে। সেই কোম্পানিতে আমাকে নিয়ে গেল। নিয়ে যায় করলো যে আপনি হচ্ছে আমরা এই কোম্পানির মডেল। তো আমি বললাম যে মডেল, মডেল আবার কি, আমি তো বুঝি না ভাই। তো ওরা অন্য আর এক রুমে নিয়ে যায়, আমাকে সব কিছু ক্লিয়ার করে বোঝায়। বোঝানোর পরে আমাকে বললো যে এই কাম করার জন্য আপনি দশ লাখ টাকা দেওয়া হবে। আমি তো অবাক হয়ে গেলাম ভাইজান, দশ লাখ টাকা। আমি বললাম যে তাহলে পরে এখন আমার কি করা লাগবে? তো বললো যে এই একটা কাগজে সই করা লাগবে। কোন কাগজ? এইরকম করে একটা কাগজ বাইর করে দিল। যেই বাইর করে দিছে তখনই দেখি লেখা রয়েছে আলতাবানু সরিষার তেল। আমি ওই যে দেখার পর ধপ করে আপনার চেয়ার আমার চোখের সামনে বাসে উঠলে ভাই আপনি বিশ্বাস করেন, ওই দশ লাখ টাকা আর ওই কাগজের পর থুতু মারিয়ে আমি ধপ ধপ করে ভাড়া চলে আসলাম।
কি বুঝলি? মানে বেলালের মতো একটা দরিদ্র লোক শুধুমাত্র এই বাড়ির সংস্পর্শে থেকে ও দারিদ্রকে জয় করেছে, ইস্পাত দৃঢ় মানে মানসিকতা দেখিয়েছে, সে লোভকে জয় করেছে। সাবাস।
হ্যাঁ, লোভকে জয় করছে। দশ লাখ টাকা ফেরত দেওয়ার একটা গল্প সাজায় গোছায় তোমার সামনে প্রেজেন্ট করলো, আর তুমি বিশ্বাস করে ফেললা যে ও সত্যি বলছে। ও যে সত্যি বলছে, এরকম ঘটনা যে ঘটছে এর কোনো প্রমাণ আছে? এটা তো মুখের কথার ব্যাপার না। ও যেটার কথা বলতেছে সেখানে তো সিস্টেম থাকে, নানা রকমের ফর্ম থাকে, সই স্বাক্ষরের ব্যাপার থাকে, ওর নাম ঠিকানা বহু কিছু লেখা থাকে। হ্যাঁ, তো সেগুলো না থাকলে ও একটা গল্প বললা, তুমি বিশ্বাস করে ফেললা, আমি বিশ্বাস করতে পারতাম না।
কি বলবো বলো?
আজকে তো এখানে মিষ্টি থাকা দরকার ছিল, মিষ্টি থাকলে কথাটা বলে আর বেশি আনন্দ পাইতাম। যাক, মিষ্টি আজকে বাইরে যাই খাবো। শোন, বিয়ের বাজনা বেজে গেছে। প্রতিষ্ঠানে যতবার গেলাম ততবার একই কথা, খুব ভালো লাগছে। আপনার ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, আমরা খুশি সংবাদ দেবো সবাইকে, আমার ভাই বিয়ে করছে, বুঝতে পেরেছো? কি মিষ্টি এখানে খাবা নাকি বাইরে যেয়ে খাবা?
আরে কি বলতেছো বড় ভাই? আরে যে কথা আছে না, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই, তোমাকে তো দেখি সেই অবস্থা হয়েছে। আমি তোমারে বলছি না বড় ভাই যে আমি বিয়ে করব না, আমি তো আমার সিদ্ধান্ত তোমার জানাইছি, জানাইছি না? তারপরও তুমি কেন এই কথা বলতেছো যে আমার বিয়ে, চারিদিকে আওয়াজ উঠে গেছে যে আমি বিয়ে করতেছি?
আরে রাখো, তুমি নিজের চেহারা আয়নায় দেখো, তোমার বিয়ের বয়স তো কবে চলে গেছে। এতদিন তো ঘরের ভিতরে এটা নিয়ে আলাপ আলোচনা হতো, এখন তো বাইরের লোকও বলা শুরু করছে। তোমার ভাই সবার সামনে বলে আসছে বড় মুখ করে, তার কথার একটা দাম নাই। হ্যাঁ, এরপরও যদি তুমি বিয়ে না করো তাহলে তোমার ভাইয়ের মান সম্মান থাকবে, কোম্পানির মান সম্মান থাকবে? তুমি এটা বুঝো না?
আরে ভাবি, তুমিও তো দেখি বড় ভাইয়ের মধ্যে একই কথা বলতেছো। আমি তো বলেই দিছি যে আমি বিয়ে করব না। আর যখন আমার বিয়ের বয়স ছিল তখন তো তোমরা কেউ আমার বিয়ের কথা বলো নাই, আমিও ইচ্ছা করে বিয়ে করি নাই। এখন আসছো, বিয়ের বয়স পার হয়ে গেছে, এখন বলতেছো বিয়ে করার জন্য না। আমি আমার সিদ্ধান্তে অটল, আমি বিয়ে করব না, এবং আমার এই মনের ভিতরে কোনো মেয়ের ঠাঁই নাই। এক কথা আমার।
এই কি কথা তুই বলিস? হ্যাঁ, এই চিলেকাজা অয়েল মিল কোম্পানি আজকে এই জায়গাটা নাই, আজকে এই জায়গায় চলে গেছে, তুইও কিন্তু ওই জায়গায় চলে গেছিস। এখন তোর বিয়েটা করার কোনো সমস্যা নাই, বিয়ে করতে হবে ধুমধাম করে, সেটাই আমরা করতে চাই। এই তুই কি বলিস?
আমি তো ওইটাই, বড় ভাই যেহেতু বলছে তোমার বিয়ে করার দরকার, আমার কাছে মনে হয় তোমার বিয়ে করার দরকার, কারণ বয়স শেষ হয়ে যেতেছে। কদিন পর যদি বিয়ে করতে চাও আফসোস করে বিয়ে করতে পারবে না। বিয়েটা তাড়াতাড়ি করে ফেলো। আর মানুষজন যেমনি কথা কইতে যেদিকে যেতে তোমার মেজো ভাইয়ের বলে বিয়ে হইতেছে, সবাই আমার লড়াইতেছে। তাহলে যদি তুমি বিয়ে না করো আমাকে মান সম্মান ইজ্জত থাকবে? আর বড় ভাই তো কথা দিয়েই দিছে যে আমার মেজো ভাইয়ের বিয়ে হবে ফাটায়া পুরা বাংলাদেশ কাইপা যাবে। তো বড় ভাই কথা রাখতে হবে না?
দেখো বড় ভাই, আমি আবারও বলি, বারে বারে একই কথাই বলতেছি, আমি বিয়ে করব না। তোমাদের যেহেতু মান সম্মানের ব্যাপার হয়ে গেছে, এলাকার সবাই যেহেতু জানে, চারিদিকে ছড়াই গেছে যে এই বাড়িতে একটা বিয়ে হইতেছে, তাহলে তুমি ওরে বিয়ে করাই দাও, তাহলে তো সমাধান হয়ে গেল।
পাগলা করতে আমার কাম হয়েছে, আমি বিয়ে করবো। নিজের বড় ভাই বিয়ে না করে তো ছোট ভাই বিয়ে করবো। ভাই তুমি আর পেঁচায় না তো, তোমার এবার বিয়েটা করতেই বল। তুমি বুঝতেছো বড় ভাই কেমনে মানুষের কথাটা দিছে? বড় ভাই তো চিল্লায় চিল্লায় বলছে আমার ছোট ভাইয়ের বিয়ে ধুমধাম করে হবে, পুরো বাংলাদেশ কাইপা যাবে। বড় ভাইয়ের কথাটা রাখতে হবে না?
বিয়ে তোমার করতেই হবে, বিয়ে করা ছাড়া কোনো উপায় নাই। কদিন পর তার বিয়ে করার সময় থাকবে না, এখন সময় আছে বিয়েটা করে ভালো।
দেখো বড় ভাই, এই বিয়ে নিয়ে যদি কোনো ঝামেলা হয় তার কোনো দায়ভার কিন্তু আমি নিতে পারবো না, সব দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে। আমি বলে দিলাম, আমি বিয়ে করব না।
বিয়ে করবে না, বিয়ে ওকে করতেই হবে। হ্যাঁ, আমি যখন সিদ্ধান্ত নিচ্ছি বিয়ে আমি দেবো, আর তুমি ওর পিছনে লাগলা যেভাবে লেগে থাকো, ও যাবে কোথায়? বিয়ে ওকে করতেই হবে।
বড় ভাই, পাত্রী দেওয়ার ব্যবস্থা করেন আপনারা, বাইরে ম্যানেজ করার ব্যবস্থা আমি করতেছি, আর দায়িত্ব আমার উপর ছেড়ে দেন।
আর শোনো, তুমি বাইরের সমস্ত কাজ বন্ধ করে ভাইয়ের বিয়ের ব্যবস্থাটা আগে করো, তারপর অন্য সব কাজ করো।
হ্যাঁ, আমার একটাই কাজ থাকলো, সোনা মিয়ার বিয়ে।
আমার মেজু ভাইয়ের বিয়ে উড়ায় ফেলতে হবে, কাঁপায় ফেলতে হবে।
আরে কাঁপবে মানে সারা বাংলাদেশ না, পৃথিবী অস্থির হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি ছাড়া কথা বলছি কেন? চল ওরেও মিষ্টি খাওয়াবো, বিয়েটা দিব।
এর কোনো প্রমাণ আছে? প্রমাণ যদি থাকে অবশ্যই বলো, ওকে নিয়ে আসতে বলো। ও যদি প্রমাণ দিতে পারে এবং এগুলো যদি সত্যি হয়, ওর গল্প যদি সত্যি হয় বা কথা যদি সত্যি হয়, তাহলে ওরা আমি thank you দেবো। দরকারে আমি ওর কাছে সরিও চাই।
কিরে বেলাল, শুনলি তো? কথা বলিস না কেন? দে প্রমাণ কিছু থাকলে দেখা।
আমার কাছে তেমন প্রমাণ আর কিছু নাই তো, অসুবিধা নাই খালুজান, ভাইজানে আমার সাথে যাবেন কোন ওই কোম্পানি গেলে সব প্রমাণ পাওয়া যাবেন।
আমি যাবো ওই কোম্পানিতে,
যাবি না?
আমি ঘটাইছি এগুলা, তুই গেছিস, তুই নিয়ে আসবি, আমি কেন যাব?
না মানে তুই যদি যেতে না চাস তাহলে তো মিটেই গেল।
কিভাবে মিটে গেল? প্রমাণ ছাড়া কিভাবে মিটবে? মিটবে না, ওকে প্রমাণ নিয়ে আসতে বলো।
আব্বা তাহলে আমি একটা কথা বলি, ভাইয়া যেহেতু তার সাথে যেতে চাচ্ছে না, ভালো কথা, অসুবিধা নাই, ভাইজান কেন যাবে, আমি যাই, তাই না?
হ্যাঁ
আমি গিয়ে পুরো ব্যাপারটা তদন্ত করে আনি, তথ্য উপাত্ত সবকিছু তোমার কাছে হাজির করলাম, তাইলে তো হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ
তাহলে বেলাল তুই তোর ঘর গুছিয়ে রেখে যা।
ঘর গুছায় গুছাবে মানে কোথায় থাকবে?
থাকবে না,
যতদিন না প্রমাণাদি হাজির করতে পারতেছে ততদিন ওই বাড়িতে থাকতে পারবে না।
খালুজান, যেহেতু প্রমাণ দেওয়াই লাগবে, ছোট ভাইজান তো বলি, ছোট ভাইজান আপনি আমার সাথে চলেন, আপনি গেলেই সব প্রমাণাদি পাওয়া যাবেন, আপনি চলেন আমার সাথে।
আব্বা যাবো আমি এখন?
যা। আরে যা না, যেহেতু একটা সংকট তৈরি হয়েছে, যা যা যা।
এখন মানে কি আজকেই যাওয়া লাগবে, চলেন
আরে চল।
আসেন।
আমরা কি বোকা লোকটাকে বেশি সন্দেহ করছি?
প্রমাণাদির যুগে প্রমাণ লাগবে, শুধু মুখের কথা বিশ্বাস করা যাবে না।
ঠিক আছে।
আমি আসলে অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, তোমার সাথে আর চলা যাবে না।
আমি অনেক ভাবছি তোমার সাথে চলা যায় না।
হ্যাঁ, এখন তো এগুলো বলবাই, সবার সামনে আমাকে কালার করে দিয়ে এখন কেটে পড়ার ধান্দা।
কে কেটে পড়া ধান্দা করতেছে ওইটা আমার স্বভাবের মধ্যে পড়ে না।
তুমি তুমি আমাকে বিপদে ফেলে কেটে পড়ছো।
আমি তোমার বিপদের মধ্যে ফেলে কেটে পড়ছি মানে?
এই, ওই প্রফুল্ল শাহর মাজারকে আমি চিনতাম?
বাবারে, ওনার অরিজিনাল নাম আজিজুল ইসলাম প্রফুল্ল শাহ না।
তার আসল নাম কি তাতে কোনো যায় আসে না। আর তার আসল নাম যে আজিজুল ইসলাম, এটা কি কেউ জানে? সবাই তো তাকে প্রফুল্ল শাহ হিসেবেই চিনে, প্রফুল্ল শাহ হিসেবেই জানে।
এইটা একটা তরিকা, সব তোমার বলে লাভ, তুমি তো বুঝবা না। এটা একটা দর্শন, হ্যাঁ, তেল মুক্ত জীবন দর্শন, একটা সুন্দর জীবন দর্শন। তেল নেওয়া তেল দেওয়া এগুলো হচ্ছে অভিশাপ। তেল মুক্ত একটা সুস্থ সুন্দর সমাজ ব্যবস্থার চমৎকার একটা জীবন দর্শন হচ্ছে এটা।
শোনো, এই সমস্ত আজের পেঁচাল একদম আমাকে শোনাইতে আসবে না। আর হ্যাঁ, আমি তো কিছু বুঝি না, সবকিছু বুঝো শুধু তুমি আর তোমার সেই প্রফুল্ল শাহ। আসলে বাস্তব জীবনে তোমার সেই প্রফুল্ল শাহটা হচ্ছে এক নম্বরের একটা ভণ্ড, আর তুমি হচ্ছে সেই ভণ্ডের দালাল। আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার সাথে আর কোনোভাবেই থাকা যায় না। খবরদার, আর কখনোই তুমি আমার সামনে আসবে না। তোমার সাথে আমি আর কোনো দিনও দেখা করতে চাই না, কথা বলতে চাই না।
না না, এখন তো চাইবা না, এটা তো ঠিক, কারণ এখন আমি তোমার তেল দিয়ে কথা বলতেছি না। শুনো, তোমার একটা কথা বলে দেই, তেল দেওয়া তেল নেওয়া আমার জীবনে কোনোদিন নাই, কোনোদিন থাকবে না। তেল মুক্ত জীবন, সুন্দর জীবন, আমার গুরু যেটা বলছে আমি সেটাই করবো। ডাক দিয়াছেন প্রফুল্ল সায় আমারে, যাইতে হবে তাড়াতাড়ি তাহার মাঝারে। হায় রে, ডাক দিয়াছেন প্রফুল্ল সায় আমারে।
কখনো কখনো ছোট ছোট বিষয় কঠিন হয়ে যায়। এই যে তুই একটা ছোট্ট মেয়ে, আমার চন্দ্রকন্যা, আমার আদরের চন্দ্রকন্যা, তার কাছে একটা কঠিন কথা এখন বলতে হবে,
কি কঠিন কথা?
মানে একটা দায়িত্বের কথা বলতে হবে, একটা দায়িত্ব নিতে হবে।
আমি কি দায়িত্ব নিব আব্বু?
তুই তো জানিস আলতাবন সরিষার তেলের ডিরেক্টর আমাদের সোনা মিয়া বিয়ে করে,
হ্যাঁ,
এখন তার বিয়ে দিতে হবে না, তার দায়িত্ব নিতে হবে না?
অবশ্যই নিতে হবে। আর এটার জন্য তো তুমি অনেকবার বলেছো, আমরা পরিবারের সবাই অনেকবার বলেছি, কিন্তু মেসো চাচু তো শুনছে না।
শুনছে না শোনাতে হবে, করছে না করাতে হবে। এই জন্য আমি মনে করি এ দায়িত্ব যেমন আমি পালন করছি, এ দায়িত্ব আমার পরিবার পালন করছে, পরিবারের অংশ হিসাবে তুই এই দায়িত্ব পালন করবি।
আমি এ দায়িত্ব পালন করব। মানে মেঝো চাচু তোমার কথা শুনছে না, আমি ছোট মানুষ, আমার কথা মেঝো চাচু শুনবে।
অনেক সময় কি হয় জানিস, অনেক ছোট মানুষ দিয়ে বড় কিছু হয়ে যায়, বললাম না ব্যাপার যে তোর যে এই যে এত ক্লায়েন্ট, হ্যাঁ এত লোকজন আছে না, মানুষের সুযোগ এসে যেতে পারে না।
হুম হুম
যদি সেরকম কোনো সুযোগ এসে যায় তো চাচার জন্য যদি সুন্দর একটি মেয়ে পেয়ে যাস, তাহলে কিন্তু দায়িত্বটা তোকে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চাচার বিয়ের দায়িত্ব আমি নিচ্ছি, চাচার বিষয়টা আমি দেখছি, এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। কিন্তু আমার বিজ্ঞাপনটা কি হবে? আমি তো সবকিছু ফিক্সড করে ফেলেছি, আর নেক্সট উইকে আমি শুটিং এ যাচ্ছি। সো তুমি মানি অ্যান্ড এভরিথিং রেডি রাখো।
আমার মেয়ে নিজে মডেল, এত বড় একটা বিজ্ঞাপন হতে যাচ্ছে, আমার কি উত্তেজনা কম? আমি তো উত্তেজনায় ভুগছি, কি হতে যাচ্ছে কি হতে যাচ্ছে। আমি যেটা চাচ্ছি, প্রথম বিজ্ঞাপনে প্রথম মডেল হিসাবে আমার চন্দ্রকন্যা চাঁদের মতন আলো ছড়িয়ে দিই।
ইভেন তো তুমি দেখো আপু, এই বিজ্ঞাপনটা সুপার ডুপার হিট হবে।
হিট হতেই হবে, হিট ছাড়া যাবে কোথায়? মানুষের মুখে মুখে চন্দ্রকন্যা তেল আর চন্দ্রকন্যার মুখ আর চাঁদ বড় হয়ে উঠবে। ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু তোমাকে একটা প্রমিস করতে হবে। আমি যেহেতু এখানে মডেল হিসেবে কাজ করছি, তুমি আমার সেটে যাবে।
যাবো না? অবশ্যই যাব, আমি নিজে উপস্থিত হব, কারণ আমার ছোট কন্যা চন্দ্রকন্যা মডেল হচ্ছে, উপস্থিত থাকবো না? উপস্থিত থেকে তার সবকিছু দেখে আমি চাইবো বিজ্ঞাপনটা উঠতে থাকছে উঠতে থাকছে। ডান।
ডান।
তিলের খাজার কোম্পানি তো টাকার বস্তা লইয়া মাঠে নামছে, কিভাবে আমাদেরকে ধ্বংস করে দেওয়া যায়, আমাদের মান ইজ্জত সবকিছু কিভাবে ধুলে মিশে দেওয়া যায়। সে করছে কি জানো, আমাদের যে কেয়ারটেকারটা আছে না, কেয়ারটেকারটারে তাদের আলতাবানু সরিষার তেলের বিজ্ঞাপনের মডেল হিসেবে নির্বাচিত করছে, দশ লাখ টাকা অফার করছে। ভাবা যায়?
দশ লাখ?
হ্যাঁ। আরে তার চেয়ে সুখের বিষয় হচ্ছে যে এই যে কেয়ারটেকারটা গরিব মানুষ, সে তো লোভে পড়ে যাওয়ার কথা, সে লোভে পড়ে যে আমাদের বিরুদ্ধে যায় না, এটা তো আমাদের সৌভাগ্য। এই যে আমাকে কেয়ারটেকার রে দশ লাখ টাকা অফার দিছে, সে অফারটা লাথি মেরা গট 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 করে আমাকে বাড়িতে চলে আইছে। সে যে চলে আইছে, আব্বা তো মহা খুশি, তার বুকে জড়ায় নিছে যে ওর মতো একটা গরিব মানুষ এই অফারটা লুফে নেয় নাই, আমাদের বিরুদ্ধে যায় নাই। ঘরের শত্রু বিভীষণ, চিন্তা করছো জিনিসটা?
বিয়ে চলবে না, চলবে না।
তেল খাবে না, তেল মাখবে না, তেল দেবে না, তেলের মধ্যে ওকে ডুবিয়ে দেবে।
তোর হাতে আলতাবানু সরিষার তেলের শিশি কে ধরাই দিছে? ওই হালার নামটা ক, যেই শিশি দিয়ে তুই গোসল করতি।
যারা তেলের বোতল ভেঙেছে তাদেরকে আমরা নারীরা কখনোই বিয়ে করব না।
ফাস্ট ফুড একটা অ্যাডিকশন, একটা নেশা, চাইলে যে কেউ এটা ছাড়তে পারে না।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota.
জোশ, আহা,
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা।